হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি বলেছিলাম আজকে এই জামাটি সেলাই করে দেখাবো। তো দেখুন, কালকে আমি কাটিং করে দেখিয়েছিলাম। তো এটি হচ্ছে ঘেরার কাপড় একটু কম ছিল, ওর জন্য দুটো পট্টি কেটেছিলাম জয়েন্ট দিয়ে একটু নেব বলে। তো দেখুন, এই যে ডাবল সেলাই দিয়ে আমি কাপড়টি জয়েন্ট করে নিয়েছি। আর এটি হচ্ছে উপরের পাটটি। তো প্রথমে গলায় পট্টি বসিয়ে নিতে হবে। আপনারা চাইলে রাউন্ড পট্টিও বসাতে পারেন আর তেসরা পট্টিও বসাতে পারেন। তো আমি তেসরা পট্টিই বসাচ্ছি। আর দেখুন, পট্টিটা আমি ডবল ভাঁজ করে নিয়েছি। গলাতে পট্টিটি বসিয়ে দেব। আর ডাবল পট্টি নিলে ঘুরিয়ে মুড়িয়ে মুড়িয়ে আর সেলাই করতে হয় না, এমনি কাট চিহ্ন দিয়ে উল্টেই সেলাই করা যায়। তো দেখুন, পট্টিটি বসানো হয়েছে, কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। আর এই দেখুন, ফোল্ড করেই বসিয়ে দেবো, মুড়িয়ে মুড়িয়ে সেলাই করতে হবে না। এইভাবে আমি গলার পট্টিটি বসিয়ে নেব। আর দুই দিকে যে কোনা বেরিয়েছে, কোনা দুটি আমি ছেঁটে নেব। আগে পট্টিটি বসিয়ে নিই, ফিতার কাপড়ের পট্টিটি। তো তেসরা পট্টি চারটে কেটেছিলাম, তো কোনার কেটে একটু সমান করে নিলাম। এবার দেখুন, সোজা পিঠে বগল থেকে আমি বসিয়ে যাচ্ছি। আর পট্টিটি কিন্তু আমি ফোল্ড করিনি, দেখুন এমনিই বসাচ্ছি। মানে ফোল্ড করে বসালে হবে না, তাহলে ফিতেটা করতে গিয়ে অসুবিধা হবে। এবার দেখুন বসানো হয়ে গেছে। এবার দেখুন, এক ফোল্ড দিলাম, আর এক ফোল্ড হবে, তারপরে সেলাই করে নেব। আর কর্নার এখানে যেটুকু কাপড় ছিল আমি আগেই ছেঁটে নিয়েছিলাম। এবার দেখুন, ফিতাটি হবে দুই ফিতার দুই মুখ সরু করে ফোল্ড করে আবার মাঝখানেও ফোল্ড করে সেলাই করে নেব, অনেকটা সায়ার দড়ির মতো। এক পাশ হয়ে গেছে, আর ডাবল সেলাই দিয়ে নেবো, পরে ডাবল সেলাই দেবো, এখন না। আর এই পাশেও ফিতার পট্টিটি বসাবো। তো একটু মাপ করে নিচ্ছি, তার থেকে বসাতে হবে। আর দেখুন, অতটা কোনা বাঁচবে, কেটে দেবো পরে।
আর তেসরা পট্টির মুখটি একটু ছেঁটে দিলাম। আর দেখুন আমি কিন্তু সোজা পিঠেই পট্টি বসিয়ে উল্টো পিঠে ফিনিশিংটা দেবো। আপনারা যদি সোজা পিঠে ফিনিশিং দিতে চান তাহলে উল্টো পিঠে বসিয়ে সোজা দিকে নিয়ে আসবেন পট্টি। সেম একইভাবেই সেলাই করে নেব। আর ফিতার মাথাতে দুটি ফুল পরে বসিয়ে দেবো ওই ফিতার মাথা দুটিতে। এবার দেখুন এর মিডিলটি বার করে রেখেছি, দুই মাথা ধরে মাঝখান মিডিল বার করতে হবে। ঘেরার কাপড়েরও মিডিলটি বার করে রেখেছি। এবার মিডিল কাট চিহ্ন দিলাম। এবার দেখুন পিন আটকে নিচ্ছি, তাহলে কুচিটি আমার ঘেরাতে পুরোটাই সমান হবে এইভাবে মিডিল বার করে নিলে। তো দেখুন কিছুটা সেলাই দিয়ে নিলাম, তারপরে আমি কুচি দিয়ে নেব। আর বন্ধুরা আমি যে পিঙ্ক কালারের জামাটি বানিয়েছিলাম বেবি ফ্রক, তো কুচিটা খুব স্পিড হয়ে গিয়েছিলো, তো সবাই আমাকে বলেছিল যে কুচিগুলো একটু আস্তে আস্তে দেখাতে বানানোর সময়। তো এই ঘেরার কুচিটা আমি পুরোই আস্তে আস্তে বানাবো। আর বন্ধুরা এটি তো আমি আগেই বলেছি, এটি আমার একটি দিদি ভাইয়ের জামা। শুধু এই জামাটা বানালে হবে না, আমার একটি সোনামা আছে, সোনামায়ের জন্যও জামা বানাতে হবে। আর সোনামা মানে আমার বোনের মেয়ে, আমরা ওকে সবাই ভালোবাসি। আর ওর ঠাকমা দাদু জ্যাঠা জেঠু পাড়ার লোক খুবই ভালোবাসে ওকে। ওর দেড় বছর বয়স, ও আসলে একদিন আমাকে আপনাদেরকে দেখাবো। আর অতিরিক্ত গরম পড়েছে, এই ফিতা বাঁধা জামাগুলো বাচ্চাদের পরলে একটু কমফোর্টেবল লাগবে ওদের। তো দেখুন কুচি প্রায় হয়েই গেছে। আর কুচিগুলোর মুখ সব একদিকেই রেখেছি। দেখুন হয়ে গেছে। আর এইখানে একটু ডাবল সেলাই দিয়ে নেবেন, আমিও ডাবল সেলাই দিয়ে নেব। আর দেখুন হয়ে গেছে এক পাট, আর এক পাট আগেই আমি করে রেখেছি। এবার দেখুন সোজাই সোজাই রেখে দুই সাইড আর নিচটি সেলাই করলে আমার জামা কমপ্লিট। তো দেখুন এই জামাটিকে সোজা পিঠ পেতে রাখলাম, আর আর একটু সোজাই সোজা রাখলাম, একে বগল থেকে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নেব। আর এর সেলাইটিও ডাবল হবে। দেখুন একটু লক দিতে হবে, তারপর ডাবল সেলাই দিয়ে নেবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার যে সকল বন্ধুরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, তো ইউটিউবে আমার একটি ছোট্ট চ্যানেল আছে Monika Mondal, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করেছেনই। আর আমি রোজই চেষ্টা করব এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আর বন্ধুরা, আমি কিন্তু শুধু সেলাই ভিডিও দেখাই না, আমি তো আগেই বলেছি সেলাইয়ের ফাঁকে ফাঁকে কিছু মাঠের মাছের ভিডিও দেব। তো মণ্ডল ফিশ শপ সেটা তো দেখাই, আপনারা জানেন। আর দেখুন দুই সাইড আমার সেলাই হয়ে গেছে, এই ডাবল সেলাই হয়ে গেছে। এবার এই সাইডেও সেলাই দিয়ে নেব, এ পাশেও ডাবল সেলাই। দেখুন দুই সাইড সেলাই হয়ে গেছে। এবার জামার নিচটি সেলাই দিতে হবে। সাইডের যে জয়েন্ট থাকে জয়েন্টের থেকে শুরু করতে হয়। না, আমি তো এইরকম জয়েন্ট থেকেই শুরু করি সেলাইটি। তো দেখুন এক ফোল্ড দিলাম, আর এক ফোল্ড দিয়ে এইভাবে সেলাই করে নেবেন। এক ফোল্ড দিলাম, আর এক ফোল্ড দিয়ে বসিয়ে দিলাম, ধার দিয়ে একদম সেলাই করে নেবেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। দেখুন জামা সেলাই হয়ে গেছে। সোজা পিঠ করে দেখে নি কেমন হয়েছে। দেখুন এই দেখুন ডিজাইনটা একটা লম্বা পড়েছে, একদিকে একটু আড়ে পড়েছে। এই দেখুন চারটে ফুলও করে দিয়েছি। আর জামা সেলাই পর এই লুক এসছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।